তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আবার চলে এসেছি তোমাদের কাছে আর একটা নতুন রেসিপি নিয়ে। তা চলো আমার সঙ্গে দেখতে থাকো। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো। আর আজকে আমার বোন এসছে, তাই আমি বানাতে চলেছি ফ্রাইড রাইস। আমরা দুই বোন মিলে আজকে তোমাদেরকে ফ্রাইড রাইস বানিয়ে দেখাবো, কারণ আজকে রাস পূর্ণিমা তো, এবার হচ্ছে রাস পূর্ণিমাতে এমনি নিরামিষ আমাদের, তার ওই জন্য আমরা আজকে ফ্রাইড রাইস করলাম নিরামিষ। তাই তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। চলো তো বন্ধুরা, ফ্রাইড রাইস করার জন্য এরকম আমি বাসমতি রাইস ভাতটা করে নিয়েছি। ভাতটা একটু শক্ত শক্তই আছে, কারণ খুব নরম হলে এটা চলবে না, তাই হচ্ছে ভাতটাকে আমি নামিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসে কড়া বসিয়ে দিচ্ছি। আর এখানে আমি কেটে রেখেছি গাজর, বিন, ক্যাপসিকাম, দু চারটে লঙ্কার কুচি আমি কুচিয়ে রেখেছি। এবার চলো, এই তো বন্ধুরা, আমার কড়া গরম হয়ে গেছে, আমি তাই এতে দিয়ে দিচ্ছি সাদা তেল। আমার তেল গরম হয়ে গেছে, প্রথমে আমি ক্যাপসিকামটা আস্তে করে ছেড়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি গাজর। গাজরটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম বিনটা।
মাসি এসছে, মাসি বসে আছে বন্ধুরা, রান্না হচ্ছে।
কত বল বলতে এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। বল বল
দিয়ে দিয়েছি পরিমাণ মতন নুন।
না, বল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন।
নুন।
আমরা নুনটা দিয়ে দিলাম বন্ধুরা, নুনটা দিলে সবজিটা মজে যাবে। তো বন্ধুরা, এটাকে আমার এখন ভাজা হয়ে গেছে, আমি এর মধ্যে পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম।
তোমার মতন দেওয়া ভালো। এক বছর পর।
তো বন্ধুরা, আমি এর মধ্যে কিছুটা কাজু কিশমিশ দিয়ে দিলাম। এবার এটাকে আমি নামিয়ে নেব।
তো বন্ধুরা আমি ভাতটা আগেই করে রেখেছিলাম, দেখো ভাতটা কীরকম ঝরঝরে, একদম দেখো একদম ঝরঝরে ভাত। তাহলে এবার আমি এটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি ঘি।
খাঁটি গাওয়া ঘি।
দেখো এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। ঘি আমি আরও দেবো অবশ্য।
কালারটা হেভি এসছে। এরকম খেতে চাইলে আমাদের বাড়ি চলে আসো।
তো বন্ধুরা আমি আরও দেখো আর এক হাতা ঘি দিয়ে দিলাম। তো বন্ধুরা আমি আরও কিছুটা ঘি দিয়ে দিচ্ছি বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ।
ঘিতে ঘিতে মাখামাখি করে দিয়েছি আজকে।
তো বন্ধুরা আমার ফ্রাইড রাইস রেডি। আজকের মতো আমি রেসিপি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখলে ফলো করো। তা চলো দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো। তো চলো দেখো কী সুন্দর হয়েছে, দেখো একদম ঝুরঝুরে, দেখো একদম ঝুরঝুরে।